আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষা যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে ব্যাটালিয়ন আনসার থেকে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল দক্ষ কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্য পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনী আনসার ব্যাটালিয়ন সিপাহী শূন্য পদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশ শুধুমাত্র পুরুষ প্রার্থীর নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, এখন আলোচনা করব আবেদনকারীর নিম্নবর্ণিত যোগ্যতা যদি থাকে আর কি। তো অবশ্যই আপনাকে 12/4/2025 18 থেকে 22 বছর হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সমান পরীক্ষা যারা দিয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখন আলোচনা করব শারীরিক যোগ্যতা। প্রথমে রয়েছে উচ্চতা, সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি হতে হবে। যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছেন তারা কিন্তু পাসপোর্ট 4 ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। তো এখন ওজন, তো ন্যূনতম ওজন সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই প্রার্থীকে 49 কেজি হতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর যারা রয়েছেন তারা কিন্তু 47 কেজি হলে আবেদনটি করতে পারবেন। তো এখন আলোচনা করব বুকের মাপ। সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 32 থেকে 34 হতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছে তারা কিন্তু 30 এবং 32-এর মধ্যে আবেদন করতে পারবেন। দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হতে হবে। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। তো সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইন আবেদন করার নিয়ম তো আপনাকে যেভাবে করতে হবে, তো ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে ওয়েবসাইট রয়েছে www.ansarbdb.gov.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদন লিঙ্ক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো উক্ত লিঙ্ক 24শে মার্চ 2025 তারিখ থেকে 12 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আপনি আবেদনটি করতে পারবেন। তো মূলত আবেদনটি শুরু হবে 24শে মার্চে।
তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো যদি আপনার কোনো সমস্যায় পড়েন তাহলে তাদের কিন্তু প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে যে ফোন নাম্বারটি রয়েছে সেখানে কথা বলে সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনার যে বাছাইয়ের স্থান, তারিখ ও সময়, তো সেটি হচ্ছে বাছাইয়ের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। তো আপনাদের যে বাছাইয়ের তারিখ, তো সেটি কিন্তু অনলাইন দাখিলকৃত আবেদন উল্লেখিত যে মোবাইল নাম্বার রয়েছে সেখানে SMS জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় চাকরির প্রত্যাশী বিন্দু, আপনাদের যে মেডিকেল পরীক্ষা, তো সেটি কি কি মেডিকেল হবে, তো সেখানে এখানে সকল কিছু দেওয়া রয়েছে, তো আপনার ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, আপনাদের যে কাগজপত্রগুলো লাগবে তো সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, তো ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা, তো এখানে যেগুলো দেওয়া রয়েছে তো আপনারা এগুলো কিন্তু ভালোভাবে দেখে নেবেন। তো নিয়োগের চাকরির সুযোগ সুবিধা এগুলো আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো সাধারণ নির্দেশনা এগুলো কিন্তু আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারবেন। তো এখানে যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা রয়েছে, তো এগুলো যাদের রয়েছে তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনাদের যে আবেদন সেটি কিন্তু 24/3/2025 তারিখ দিয়ে শুরু হবে এবং শেষ হবে 12/4/2025 খ্রিস্টাব্দ। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।